PD'S MATH CLASS সকলকে স্বাগত। আজ আমি পর্ষদ টেস্ট পেপারে পেজ নম্বর চারশো দুইয়ের চারের দাগের সাতের কোশ্চেনটা সলিউশন করব। কোশ্চেনটা আছে এ বি ও সিডি হলো ও কেন্দ্রীয় বৃত্তের দুটি জ্যা, জ্যা দুটিকে বর্ধিত করলে তারা পি বিন্দুতে মিলিত হয়। অ্যাঙ্গেল এওসি সমান একশো ডিগ্রি, অ্যাঙ্গেল বিওডি সমান ষাট ডিগ্রি হলে অ্যাঙ্গেল বিপিডি এর মান নির্ণয় করো। এখানে ও কেন্দ্রীয় একটা বৃত্ত যার এ বি ও সিডি হলো দুটি জ্যা, দুটি জ্যাকে বর্ধিত করার ফলে পরস্পর পি বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ পি বিন্দুতে ছেদ করেছে। দেওয়া আছে অ্যাঙ্গেল এ ও সি এইটা সমান দেওয়া আছে একশো ডিগ্রি, আর বিওডি এটা সমান দেওয়া আছে ষাট ডিগ্রি। বের করতে হবে অ্যাঙ্গেল বিপিডি, এই অ্যাঙ্গেলটা কত। এই অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে এই বিডিটা যুক্ত করতে হবে। তাহলে প্রথমে লিখব যে বিডি যুক্ত করা হলো। এবার ত্রিভুজ ও বিডি, ও বিডি এই ত্রিভুজের এই কোণটা দেওয়া আছে ষাট ডিগ্রি। এবার যেহেতু ও বি আর ও ডি একই বৃত্তের ব্যাসার্ধ, তার মানে এই দুটো কোণও কী হবে, সেম হবে। আমি ধরলাম এই দুটো কোণ হচ্ছে এক্স ডিগ্রি করে। তাহলে ত্রিভুজ বিওডি এর ও বি সমান ও ডি একই বৃত্তের এটা ব্যাসার্ধ, তাহলে দুটো বাহু সমান হলে বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে অতএব অ্যাঙ্গেল ও বিডি সমান অ্যাঙ্গেল ও ডিবি সমান এক্স ধরে নিলাম। তাহলে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অতএব এক্স প্লাস এক্স প্লাস ষাট ইকুয়াল টু হয়ে যাবে একশো আশি ডিগ্রি। তাহলে টু এক্স ইকুয়াল টু হয়ে যাবে একশো আশি মাইনাস ষাট মানে হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, ষাট ডিগ্রি করে হবে। অর্থাৎ প্রতিটা কোণই কী হবে ষাট ষাট, সেটাও ষাট, এটাও ষাট, এটাও ষাট, তাহলে এক্সগুলো সব ষাট ডিগ্রি করে হয়ে গেল। তাহলে অ্যাঙ্গেল ও বিডি সমান অ্যাঙ্গেল ও ডিবি সব কোণগুলো ষাট ডিগ্রি করে হয়ে গেল। এবার ত্রিভুজ এ ও বি এর ও এ সমান ও বি, দুটো বাহু সমান একই বৃত্তে ব্যাসার্ধ, তাহলে এই কোণটা যা হবে এই কোণটা তাই হবে। এবার এই দুটো কোণকে আমি থিটা ধরে নেবো। এবার ত্রিভুজ এ ও বি এর ও এ সমান ও বি একই বৃত্তের এরা ব্যাসার্ধ, তাহলে অ্যাঙ্গেল কী হবে, অ্যাঙ্গেল ও এ বি সমান অ্যাঙ্গেল ও বি এ সমান দুটোকে আমি থিটা ধরে নিলাম। তাহলে এই কোণটা হবে থিটা, এই কোণটা হবে থিটা। তাহলে এই কোণটা কত হবে, এই কোণটা হবে একশো আশি মাইনাস থিটা প্লাস থিটা, অর্থাৎ অ্যাঙ্গেল এ ও বি এই কোণটা হবে একশো আশি মাইনাস থিটা প্লাস থিটা, তার মানে হয়ে যাবে একশো আশি মাইনাস টু থিটা। তাহলে এই কোণটা কত হলো, একশো আশি মাইনাস টু থিটা হলো। এবার এই টোটালটা ও কেন্দ্রটাকে নিয়ে টোটাল অ্যাঙ্গেলটা হয় কত? তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাটের মধ্যে এই কোণটা হলো একশো আশি মাইনাস টু থিটা, এটা ষাট, এটা একশো, তাহলে এই যে বাকি অ্যাঙ্গেলটা কত হবে? বাকি অ্যাঙ্গেলটা হবে তিনশো ষাট মাইনাস এই সব কটা যোগফল। অতএব অ্যাঙ্গেল সিওডি সমান হবে তিনশো ষাট ডিগ্রি মাইনাস ওই দিকটা আছে একশো আশি মাইনাস টু থিটা, ডান দিকটা আছে ষাট ডিগ্রি, বাঁ দিকটা আছে একশো ডিগ্রি। তাহলে তিনশো ষাট মাইনাস একশো আশি প্লাস টু থিটা আর মাইনাস ষাট মাইনাস একশো। তিনশো ষাট থেকে একশো আশি বাদ দিলে হবে একশো আশি, আর এখানে যে একশো ষাট তার মানে হচ্ছে গিয়ে কুড়ি ডিগ্রি, তাহলে এখানে হয়ে গেল কুড়ি ডিগ্রি প্লাস টু থিটা। তাহলে সিওডি অ্যাঙ্গেলটা হলো কুড়ি প্লাস টু থিটা। আবার সিওডি এই ত্রিভুজের ও সি সমান ওডি একই বৃত্তে ব্যাসার্ধ, তাহলে এই কোণ দুটো কী হবে? এই কোণ দুটো সমান হবে। তাহলে এই কোণ দুটোকে আমি ধরে নিলাম এটা হচ্ছে ওয়াই ডিগ্রি, এটা হচ্ছে ওয়াই ডিগ্রি। তাহলে আবার ত্রিভুজ সিওডি এর ও সি সমান ওডি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে কোণ দুটো সমান হবে, অর্থাৎ O C D equal to O D C, দুটোকে আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে এটাও একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, অতএব ওয়াই কোণ প্লাস ওয়াই কোণ plus twenty plus two theta, ওই কোণটা এই কোণটা সমান হয়ে যাবে একশো আশি ডিগ্রি। তাহলে টু ওয়াই ইকুয়াল টু যাবে একশো আশি মাইনাস কুড়ি মাইনাস টু থিটা, তাহলে টু ওয়াই ইকুয়াল টু হবে একশো আশিতে কুড়ি একশো ষাট মাইনাস টু থিটা, তাহলে ওয়াই ইকুয়াল টু হয়ে যাবে কত? আট দুগুণে ষোলো আশি মাইনাস থিটা। তাহলে ওয়াই কোণটা হয়ে গেল আশি মাইনাস থিটা, আর ওয়াই কোণটা কী ধরেছিল? ওয়াই কোণটা ধরেছিল angle O C D equal to angle O D C সমান হয়ে গেল আশি মাইনাস থিটা এত ডিগ্রি। তাহলে সিডিপি টোটাল একটা সরলরেখা, তাহলে এই টোটাল কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশির মধ্যে এই ওয়াই কোণটা পেলাম আশি মাইনাস থিটা, এই কোণটা পেয়েছিলাম ষাট, তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা হবে একশো আশি মাইনাস এই দুটো কোণের যোগফল। অতএব অ্যাঙ্গেল বিডিপি সমান হয়ে যাবে একশো আশি মাইনাস ওয়াই কোণটা হচ্ছে আশি মাইনাস থিটা প্লাস আর একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি পেয়েছি, তাহলে একশো আশি মাইনাস আশি প্লাস থিটা মাইনাস ষাট, তাহলে একশো একশো চল্লিশ, তার মানে চল্লিশ প্লাস থিটা হবে। আর একই রকমভাবে এই ডিবিপি ডিবিপি ওই কোণটা হবে একশো আশি মাইনাস একটা হচ্ছে ষাট ডিগ্রি আর পাশেরটা হচ্ছে থিটা, তাহলে একশো আশি মাইনাস ষাট মাইনাস থিটা, তার মানে হবে একশো কুড়ি, একশো কুড়ি ডিগ্রি মাইনাস থিটা এই অ্যাঙ্গেলটা। তাহলে এই ডি কোণটা পেলাম কত? চল্লিশ প্লাস থিটা, আর এই বি কোণটা, এই কোণটা পেলাম একশো কুড়ি মাইনাস থিটা। তাহলে এবার বিপিডি একটা ত্রিভুজ, এই কোণটা জানি এই কোণটা জানি, তাহলে এই কোণটা পেতে কোনো সমস্যা নয়, একশো আশি মাইনাস এই কোণটার যোগফল।
অতএব অ্যাঙ্গেল বিপিডি সমান হয়ে যাবে কত? একশো আশি মাইনাস এই দুটো যোগফল, একটা হচ্ছে একশো কুড়ি মাইনাস থিটা প্লাস চল্লিশ plus theta, plus minus theta কেটে গেল, তাহলে একশো আশি মাইনাস এই দুটো যোগ করলে কত হবে? একশো ষাট, তার মানে এটা হয়ে যাবে কুড়ি ডিগ্রি। তাহলে অ্যাঙ্গেল বিপিডি সমান হয়ে গেল কুড়ি ডিগ্রি, এটাই হবে অ্যান্সার। আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, সাথে নোটিফিকেশনটা অন করে রাখবে যাতে সবার আগে ভিডিও পৌঁছে যায়। Thanks for watching.